ওয়েলকাম টু মাই চ্যানেল আমি আপনাদের রাসেল ভাই শুরু করলাম ভিডিও অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বাংলাদেশ চৌষট্টি জেলাতে ট্রাক ও বাস ক্রয় বিক্রয় রাসেল এলকো ইঞ্জিন লাইন পাম্প দুই হাজার আটের মডেল বিস্তারিত ভিডিও দেখা পরে ফোন দেবেন মডেল দুই হাজার আট কাগজপাতি কমপ্লিট একদম ফ্রেশ দাম দর বিস্তারিত আলোচনা ভিত্তি কন্ট্যাক্ট নাম্বার তেলকো ইঞ্জিন তেলকো ইঞ্জিন লাইন পাম্প কোনো সমস্যা নাই রানিং গাড়ি এখনই টিপ থেকে আসলো অল স্টিল বডি পাটাতন কাঠ আমাদের রাজশাহীর গাড়ি তেরো এস কে বিসি পাটাতন কাঠ একদম ফ্রেশ আছে অল স্টিল বডি টায়ার এটা সেসিসটা ফ্রেশ আছে কোনো গাডার লোড প্লেট নাই একদম সেসিস কোনো লোড প্লেট বা কোনো গাডার নাই একদম ইন টায়ার

স্টপিন টায়ার ফ্রেশ আছে পাম্পচার হয়েছে মানে ওই তার একটা স্টফিন আর ভিতরকারটা জোড়া আছে পামচার হয়েছে ষাটটা দিছে অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বাংলাদেশ চৌষট্টি জেলার ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন সবাই